বারাসাত থেকে পায়েল প্রশ্ন করেছে যে দাদা, SEX করার পর কি দুজনের মধ্যেকার বন্ডিংটা আরও বেড়ে যায় নাকি ব্রেকআপের চান্সটা বেড়ে যায়, কোনটা তোমার কি মনে হয়? তোমারও লাভ লাইফ রিলেশনশিপ নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে সেটা আমায় করতে পারো, আমি চেষ্টা করব সেটার ওপর একটা ভিডিও বানানোর। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি। SEX করার পর মেনলি দুটো রেজাল্ট হতে পারে, একটা MMS viral হতে পারে, দুই প্রেগনেন্ট হয়ে যেতে পারে। মজা করছি। SEX করার পর মেনলি দুটো রেজাল্ট হতে পারে, একটা শর্ট টার্ম রেজাল্ট, একটা long term result. Short term result বা শর্ট টার্ম এফেক্ট নিয়ে কথা বলি। SEX করার পর এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস, বড়জোর 3 মাস তোমাদের মধ্যেকার Bonding আলাদাই লেভেলে বেড়ে যাবে। মনে হবে তোমরা আবার নতুন করে প্রেমে পড়েছ। এতদিন তোমাদের মধ্যে যে ভালোবাসাটা ছিল সেটা কেমন জানি হুট করেই দ্বিগুণ তিনগুণ হয়ে গেল। সম্পর্কে আবার নতুন করে একটা ইন্টারেস্ট জাগবে, আবার মনে হবে নতুন করে শুরু হলো তোমাদের। বেশি খুশি হওয়ার দরকার নেই। এটা তো গেল প্রথম কিছুদিন বা প্রথম কয়েক মাস, তারপর শুরু হয় লং টার্ম এফেক্ট, সেটা একটু ডেঞ্জারাস। লং টার্ম এফেক্টে যাওয়ার আগে একটু ভূমিকা দিয়ে নিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ইন্টিমেসি দু রকমের হয়, একটা হচ্ছে তোমার ফিজিক্যাল ইন্টিমেসি, একটা হচ্ছে ইমোশনাল ইন্টিমেসি, তাই তো? এবার আমার যে মনে হয় ইমোশনাল ইন্টিমেসির কোনো শেষ নেই। তুমি 80 বছরেও গিয়েও তোমাদের মধ্যে ইমোশনাল ইন্টিমেসি খুব ভালো হতে পারে, বা তোমরা এটার উপর আরও কাজ করতে পারো, আরও বাড়াতে পারো। কিন্তু ফিজিক্যাল ইন্টিমেসির একটা শেষ আছে, একটা এন্ড গোল আছে, একটা ফিনিশ লাইন আছে। ফিজিক্যাল ইন্টিমেসি শুরু হয় হাত ধরা থাকে, হাগ করা থাকে, কিস করা থাকে, এটা শেষ হয় সেক্সে। সেক্সের পরে আর কিছু করার থাকে না। এবার আমরা সেক্সকেই নানান রকমভাবে করি ঠিকই, বাট SEX হচ্ছে তোমার এন্ড গোল, SEX হচ্ছে শেষ, এর ফার্দার আর কিছু করার নেই, তাই তো? এতটা তুমি আমার সাথে অ্যাগ্রি করছো, ঠিক আছে। এবার তুমি আমাকে একটু ভাবনা চিন্তা করে একটা কথার উত্তর দাও। তুমি সম্পর্কে আসার এই কিছুদিনের মধ্যেই SEX করে তোমাদের ফিজিক্যাল ইন্টিমেসির ফিনিশ লাইনটা ক্রস করতে চাও এত তাড়াতাড়ি? বাকি তাহলে 40টা বছর 50টা বছর কি করবে? সম্পর্কে আসার এত তাড়াতাড়ি যদি তুমি SEX করে তোমার ফিজিক্যাল ইন্টিমেসির যে dead line, not dead line, finish line যেটা ক্রস করে ফেলছো, তাহলে বাকি তুমি 30, 40, 50 বছর কী করবে? এটা কি তুমি একবার ভেবে দেখেছ? এবার বুঝো লং টার্ম এফেক্ট।
আমার মতে, এটা পুরোপুরি আমার মনে হয়, SEX করার পর শুরুর দিকে তোমাদের মধ্যেকার Bonding অনেক স্ট্রং হলেও আস্তে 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 যত দিন যাবে আমার মনে হয় তোমাদের সম্পর্ক বোরিং হয়ে যেতে পারে। কারণ SEX জিনিসটা প্রথম প্রথম খুব ভালো লাগলেও ইন the end এটা একটা রিপিটেটিভ প্রসেস, একই জিনিস ঘুরে ফিরে জাস্ট, তাই তো? এবার তোমাকে একটা জিনিস বলি, আমাদের হিউম্যান ব্রেন অলওয়েজ নতুন কিছু খোঁজে, অলওয়েজ নিউ কিছু খোঁজে। এবার বেশ কয়েকবার SEX হয়ে যাওয়ার পর সেই SEX জিনিসটার নতুন কিছু থাকে না, এটা পুরোনো হয়ে যায়, একঘেয়ে একটা প্রসেস হয়ে যায়, তাই তো? তখন তোমাদের মধ্যেকার Bonding আস্তে আস্তে লুজ হতেই পারে, তাই তো? আরেকটা জিনিসও তোমাকে একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আজকাল অনেকেই শারীরিক চাহিদার জন্য তোমার সম্পর্কে আসছে। সে যখন সেই শারীরিক চাহিদাটা তার পূরণ হয়ে যাচ্ছে তখন সে কিন্তু জিনিস সম্পর্ক থেকে বেরিয়ে আসছে। মেয়েদের এখানে একটু কেয়ারফুল হতে হবে। তুমি অনেককেই বলতে শুনেছ ব্রেকআপের পর যে আরে ওকে তো আমি SEX করে ছেড়ে দিলাম। তো এই জিনিসটা কতটা শুনতে খারাপ লাগে। তো তোমাদের যখন ব্রেকআপ হবে তখন সে যদি এই কথাটা তোমাকে বলে বা এই কথাটা ওর বন্ধুদেরকে ফ্লেক্স মেরে বলে, আরে ওকে তো SEX করে ছেড়ে দিলাম, তখন তোমার কেমন ফিল হবে, তাই তো? এবার এসে কনক্লুশনে, ইন the end আমি কি বলতে চাই, SEX করলে কি Bonding বাড়ে? হ্যাঁ, 100% SEX করলে Bonding বাড়ে, কিন্তু Bonding বাড়ানোর জন্য SEX শুধুমাত্র একটি অপশান না, আরও অনেক অপশান আছে। যারা SEX করে তারা মেনলি এই দুটো রিজনে দিয়ে থাকে SEX করার। সেটা হচ্ছে এক, তোমার Bonding বাড়বে। আমি যেটা বললাম যে Bonding বাড়ানোর জন্য শুধুমাত্র সেক্সই একটা অপশান না, there are lot of other options, তাই তো? তুমি চেষ্টা করো যে তোমার ফিজিক্যাল নিডটা তুমি নিজেই ফুলফিল করতে পারো যেন, ওকে। আর তুমি যদি একান্তই একটা পার্টনার চাও যার সাথে তুমি তোমার ফিজিক্যাল নিড ফুলফিল করবে, তাহলে SEX শুধুমাত্র একটি অপশান না, তুমি কিস করতে পারো, ফোর প্লে করতে পারো, এটা ওটা নানান কিছু আছে। তুমি অনেকভাবে তোমার পার্টনারের বডিকে এক্সপ্লোর করতে পারো SEX বাদেও, তাই তো? লাস্টে বলবো যে SEX হচ্ছে তোমার দই মিষ্টির মতো, যেটা খাওয়ার একদম শেষে আস্তে আস্তে ধীরে সুস্থে শান্তিতে খেতে হয়। প্রথমের দিকে দই মিষ্টি খেলে বদহজম হয়ে যায়।